রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, আমরা আল্লাহর অগণিত নিয়ামত, অগণিত নিয়ামতের মধ্যে আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করেছেন, শেষ নবীর উম্মত হিসেবে আমাদেরকে তৈরি করেছেন। এই শেষ নবীর উম্মতরা যে শ্রেষ্ঠ হয়েছে, শ্রেষ্ঠ হওয়ার কারণ আছে না নাই? আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইরা, শেষ নবীর উম্মতেরা কেন শ্রেষ্ঠ? কোরআনে কারীমে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, সবাই আমার সঙ্গে পড়ুন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইন্ডিকেট করেছেন, সবাইকে ইন্ডিকেট করেছেন। কুনতুম প্লুরাল শব্দটা আল্লাহ এই জায়গায় ব্যবহার করেছেন। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করে আনা হয়েছে। যারা উত্তম জাতি হবে, যারা উত্তম হতে চাইবে, তাদের দায়িত্ব তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ তোমরা দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দেবে। আমরা যখন সৎ কাজ করব, অসৎ কাজ যখন নিষেধ করব, তখনই আমরা শ্রেষ্ঠ থাকব। আর যখন সৎ কাজে বাধা দেব, অসৎ কাজের আদেশ দেব না, অসৎ কাজে নিষেধ যখন আমরা করব না, তখন আমরা উত্তম থাকতে পারবো না। আমরা উত্তম হতে চাই কি চাই না? উত্তম যদি হতে চাই, আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমত অগণিত অসংখ্য দায়িত্বের মধ্যে প্রথমত দুইটা দায়িত্ব। নাম্বার ওয়ান দায়িত্ব হচ্ছে সৎ কাজের আদেশ দিতে হবে আর অসৎ কাজে নিষেধ করতে হবে, অর্থাৎ অসৎ কাজে বাধা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অসৎ কাজে বাধা দিতে হবে। নবীজি আবার এই কথাটা দৃঢ়তার সঙ্গে বললেন, লাতা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্য অবশ্যই তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। এই জায়গায় যারা আলেম ওলামা আছেন, আরবি ব্যাকরণ যারা ভালো জানেন, তারা বুঝবেন লাতা'মুরুন্না, নবীজি এই জায়গায় দুইটা তাকিদ ব্যবহার করেছেন। তাকিদ বোঝানোর জন্য লাম ব্যবহার করেছেন, আবার নুনে তাকিদ ব্যবহার করেছেন। লাম তাকিদ, নুন তাকিদ দুইটাই আল্লাহর হাবিব এই জায়গায় ব্যবহার করে অর্ডার দিয়েছেন, লাতা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্য অবশ্যই তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়ালা তানহাবুন্না আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমাদেরকে বাধা দিতে হবে, অর্থাৎ তোমাদের।
সামনে যখন অন্যায় সংঘটিত হবে সেই জায়গায় বাধা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ হুকুম দিয়েছেন, নবীজিও হুকুম দিয়েছেন। আল্লাহর হুকুম নবীজির হুকুম যখন আমরা অমান্য করব, আমরা যখন সৎ কাজের আদেশ দিব না, অসৎ কাজে বাধা দিব না, তখন তিনটা বিপর্যয় আমাদের মধ্যে আসবে। কয়টা বিপর্যয়? কয়টা? সবাইকে বলতে হবে কয়টা? তিনটা বিপর্যয়। নাম্বার ওয়ান হচ্ছে লাইসাল্লিতান্নাল্লাহু আলাইকুম শিরারুকুম ফালিয়াসুমুনাকুম ফালিয়াসুমুনাকুম। এক জায়গায় এসে ফালিয়াসুমুনাকুম, আরেক জায়গায় এসে ফালিয়াসুমুনাকুম। এখানেও নিষেধ, এখানেও তাকিদ দেওয়া হয়েছে, যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজে বাধা না দাও, লাইসাল্লিতান্নাল্লাহু আলাইকুম শিরারুকুম, তোমাদের উপরে শাসক চলে আসবে যারা পাপাচারী, যারা খারাপ মানুষ, তারা শাসক হয়ে যাবে। সমাজের মধ্যে আজকে আমরা সৎ কাজের আদেশ দেই না, অসৎ কাজে বাধা প্রদান করি না, যার কারণে সমাজের মধ্যে নেতৃত্বের জায়গায় পাপাচারীরা গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? এই যে আজকে আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, নিজেদেরকে আল্লাহওয়ালা দাবি করি, কিন্তু সৎ কাজের আদেশ আমরা দিতে চাই না। কিন্তু নবীজির সঙ্গে যারা ছিলেন তাদের যে বৈশিষ্ট্য ছিল, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য বৈশিষ্ট্যের দরকার আছে না নাই? সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য মানুষের তিনটা বৈশিষ্ট্য অর্জন করতে হবে। কয়টা? কয়টা? আমরা যদি তিনটা বৈশিষ্ট্য অর্জন করতে পারি তবেই আমরা সৎ কাজের আদেশ দিতে পারবো, অসৎ কাজে বাধা দিতে পারবো। আর যদি তিনটা বৈশিষ্ট্য অর্জন করতে না পারি, সৎ কাজের আদেশ যদি দিতে না পারি, অসৎ কাজে বাধা প্রদান যদি করতে না পারি, আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার ওয়ান যে গজব আমাদের উপরে দিবেন সেটা হচ্ছে আমাদের মধ্যে এমন মানুষকে নেতৃত্বের জায়গায় বসিয়ে দিবেন যারা হবে পাপাচারী, যারা হবে অন্যায়কারী। সমাজের মধ্যে এমন নেতা আছে না নাই? আছে না নাই? আজকে এখান থেকে সতর্ক হতে হবে। আবার আল্লাহর হাবিব এই জায়গায় থেমে গেলেন না, বলেন সুম্মা ইয়াদউ, এরপরে দোয়া করবে খিয়ারুকুম, তোমাদের মধ্যে ভালো মানুষগুলো, যে আল্লাহ এই পাপাচারীদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করো। ফালা ইউস্তাজাবা লাকুম, তোমাদের সেই দোয়াগুলো কবুল হবে না। দেখেন এত ওয়াজ মাহফিল হয়, মসজিদগুলোতে এত দোয়া হয়, কিন্তু দোয়াগুলো ওই ওয়াজ মাহফিলের সামিয়ানার উপরে যায় না। কি কথা বলেন? মসজিদগুলোতে দোয়া করা হয়, দোয়াগুলো মসজিদের ছাদ দিয়ে উপরে উঠতে পারে না। একটাই কারণ, মানুষ আজকে সৎ কাজে আদেশ দিতে যায় না, মানুষ আজকে অসৎ কাজে বাধা দেয় না, যার কারণে দোয়াগুলো আল্লাহ কবুল করছে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি দুই নম্বরে যে কথাটা বললেন, যদি তোমরা সৎ কাজে আদেশ না দাও, আলাইকুম, এমন মানুষদেরকে তোমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে, মান লা ইয়ারহামু সগীরাকুম ওয়ালা ইউয়াক্কির কাবীরাকুম। যখন সমাজের মধ্যে ন্যায়ের আদেশ থাকবে না, অন্যায়ের বাধা থাকবে না, তখন মানুষগুলো স্নেহের ছোট মানুষগুলোকে অর্থাৎ ছোটদেরকে যেমন স্নেহ করা দরকার তেমন স্নেহ করবে না। আবার সমাজের মধ্যে বড়দেরকে সম্মান করার দরকার আছে না নাই? নবীজি এখানে জানিয়ে দিলেন, যদি সমাজের মধ্যে সৎ কাজের আদেশ না থাকে, অসৎ কাজের বাধা না থাকে, সেই সমাজের মধ্যে কোনো স্নেহ থাকে না। অর্থাৎ বড়রা ছোটদেরকে স্নেহ করে না, আবার ছোটরা বড়দেরকে সম্মান করে না। আজকে দুঃখ নিয়ে বলতে হয়, খবরের মধ্যে নিউজ হয়ে যায়, ছোট মানুষকে জবাই করে টুকরা টুকরা করে, আছে না নাই? আছে না নাই? আজকে হৃদয় বিদারক ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি। মানুষের দয়া, ভালোবাসা, মহাব্বত উঠে যাচ্ছে, কারণ মানুষের মধ্যে অন্যায়ের বাধা দেওয়ার প্রবণতা নাই। যখন সমাজের মধ্যে অন্যায় বাধা দেওয়ার প্রবণতা তৈরি হবে, অন্যায়কারী বাধাগ্রস্ত হওয়ার পরে অন্যায়কারীর বিচার যদি হয়, সে পুনরায় অন্যায় করতে বারবার ভাববে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা অন্যায়ের বাধা দেই না, সৎ কাজের আদেশ দেই না, যার কারণে আগের দিনে আমরা দেখেছি মুরব্বীদেরকে দেখলে ছোটরা সম্মান করত, আর এখন কি মুরব্বীদেরকে সম্মান করবে? বরং মুরব্বীরা এমন হয়ে যায় যে কিছু কিছু দুষ্ট ছেলেদেরকে সামনে দেখলে মুরব্বী পাশ কাটিয়ে চলে যায়, না জানি ওই দুষ্ট ছেলে কি বলে না বসে। আছে না নাই? আছে। এই জন্য আমাদেরকে পরিবার থেকে শিক্ষা দিতে হবে। এই সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ পরিবার থেকে শুরু করতে হবে। অসৎ কাজে বাধা পরিবার থেকে শুরু করতে হবে। পর্দার আড়ালে মা বোনদের শোনার ব্যবস্থা আছে না নাই? মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার দরকার আছে না নাই? এই সমাজের মধ্যে যদি আমরা পরিবর্তন আনতে চাই, মা বোনদেরকে সবার আগে সচেতন হতে হবে। মা যখন সচেতন হয়ে যাবে, তখন যেই পরিবারে মা সচেতন হয়ে যায়, ওই পরিবারটাতে সন্তানগুলো সচেতন হয়। কথা বলেন ঠিক কিনা? আর যেই পরিবারে মারা সচেতন হতে পারে না, সেই পরিবারের সন্তানরা কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, সেই পরিবারের সন্তানরা কখনো ভালো আদর্শের হয় না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আমি তো প্রায় জায়গায় একটা এক্সাম্পল দিয়ে নেই, দিতে থাকি, অধিকাংশ জায়গায় কথাটা আমি মা বোনদের উদ্দেশ্যে বলার চেষ্টা করি। সেটা হচ্ছে, একটা পরিবারকে সবসময় শিক্ষার প্রতিষ্ঠান মনে করতে হবে। আপনার সন্তানকে যত দামি স্কুলে আপনি পড়ান না কেন, দামি কলেজে পড়ান না কেন, দামি ইউনিভার্সিটিতে পড়ান না কেন, সবার আগে পরিবার নামক ইনস্টিটিউট থেকে আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে। সন্তান বুয়েটে পড়ে, সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সন্তান ঢাকা ইউনিভার্সিটির টিচার পর্যন্ত হয়ে যায়, তবুও ভিতরে তার মানবিকতা থাকে না। এমন ঘটনা আমরা দেখি কি দেখি না?
আমরা দেখে ফেলি। একটাই কারণ, পরিবার থেকে পরিবার থেকে শিক্ষা আমরা দিতে পারি না, সন্তানকে কোরআনের শিক্ষা দেই না, সন্তানকে জবাবদিহিতার শিক্ষা দেই না, সন্তানকে নামাজের শিক্ষা দেই না। কিন্তু মা, আপনার সন্তানকে যেখানে আপনি ভর্তি করান না কেন, সবার আগে আপনার সন্তানকে ছোট্ট থেকে নামাজের শিক্ষা দিতে হবে। ছোট থেকেই একটি কিতাবের শিক্ষা সন্তানকে দিতে হবে। সেই কিতাবের নাম কি? কিতাবের নাম কি? আল কোরআন। এই আল কোরআনের শিক্ষা যখন সন্তানের মধ্যে থাকবে, সন্তান যত বড় চেয়ারে বসুক না কেন, ওই সন্তান কোরআনওয়ালা হলে, কোরআনের শিক্ষা থাকলে ওই সন্তান কখনো দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক কিনা? মা, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই সমাজের পরিবর্তনের জন্য আপনার সন্তানকে আপনাকে শিক্ষা দিতে হবে। আপনি যে একজন আদর্শ শিক্ষিকা হতে পারেন, শিক্ষক হতে পারেন, এটা আমি আপনাকে এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। একটু মনোযোগ আকর্ষণ করবেন মা বোনেরা। আমরা অনেক সময় দেখি কোনো পরিবারে যদি দুই বছর তিন বছরের বাচ্চা যদি থাকে, এই বাচ্চাগুলো যদি মাকে দেখে মা নামাজ আদায় করে, অর্থাৎ যেই পরিবারের মা নামাজি হয়ে যায়, মা আজান শোনার পরে অজু বানিয়ে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করে কি করে না? করে। প্রত্যেক দিন দুই বছরের বাচ্চা তিন বছরের বাচ্চা মাকে লক্ষ্য করে আজান হয়ে গেলে মা তো যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করে। প্রত্যেক দিন দেখতে দেখতে একটা পর্যায়ে ওই বাচ্চা শিখে যায় যে এই জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করতে হয়, সেজদা দিতে হয়। সে তো নামাজ কোনটা সেজদা কোনটা বোঝে না। একটা পর্যায়ে এমন দৃশ্য আমরা দেখি, মা ওযু করে এসেছে, যায় নামাজ বিছিয়েছে, নামাজে দাঁড়িয়ে যাবে। মাকে সুযোগ না দিয়ে তিন বছরের বাচ্চা দ্রুত গিয়ে যায় নামাজে গিয়ে সেজদা দেয়। এমন দৃশ্য আমরা দেখি দেখি না? দেখি। এই যে মা প্রত্যেক দিন এই যে মা প্রত্যেক দিন নামাজ আদায় করে, এই দৃশ্যটা বাচ্চা দেখে শিখেছে, যার কারণে ওই বাচ্চা নামাজি হয়েছে। দেখবেন মায়ের কাছ থেকে যখন ছোটবেলাতে সেজদা দেওয়া শিখবে, ওই সন্তান বড় হলেও নামাজ আদায় করবে কি করবে না? এই জন্য সন্তানকে নামাজি বানানোর জন্য, সন্তানই সন্তানকে আল্লাহওয়ালা বানানোর জন্য সবার আগে মাকে সচেতন হতে হবে। এই জন্য আমি প্রায় জায়গায় একটা কথা বলি, সন্তানকে যত দামি স্কুলেই পড়ানো হোক না কেন, সবার আগে পরিবার নামক স্কুলে সন্তানকে একজন মা প্রধান শিক্ষিকা হিসেবে শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা? পরিবারকে যদি আমরা প্রাইমারি স্কুলের সঙ্গে তুলনা করি, তাহলে পরিবার নামক ওই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা হবেন এক একজন মা। কি কথা বলেন? আবার পরিবারকে যদি আমরা হাই স্কুলের সঙ্গে তুলনা করি, তাহলে পরিবার নামক ওই হাই স্কুলের প্রধান শিক্ষিকা হবেন এক একজন মা। কি কথা বলেন? আবার যদি পরিবারকে আমরা যদি কলেজের সঙ্গে তুলনা করি, তাহলে পরিবার নামক কলেজের প্রিন্সিপাল হবেন এক একজন মা। দেখেন একজন মাত্র ঠিক বললো, কারণ চিন্তায় পড়ে গেছে, প্রাইমারি স্কুলের প্রধান সেটাও মা, হাই স্কুলের প্রধান সেটাও মা, কলেজের প্রিন্সিপাল সেই প্রধানও মা, সব প্রধান মায়েরা হয়ে যায়, আমরা বাবারা কি করব? চিন্তা আছে না নাই? আপনাদের চিন্তিত হওয়ার কোনো দরকার নাই। মা যদি পরিবার নামক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা হন, তাহলে বাবা হবে পরিবার নামক ওই প্রাইমারি স্কুলের গভর্নিং বডির সভাপতি। কথা বলেন ঠিক কিনা? যেই স্কুলের প্রধান শিক্ষক এবং গভর্নিং বডির সভাপতি দুইজনের মধ্যে সম্পর্ক ভালো, ওই স্কুলের রেজাল্টও ভালো। আর যেই স্কুলের গভর্নিং বডির সভাপতি আর প্রধান শিক্ষকের মধ্যে সম্পর্ক ভালো না, ওই স্কুলের রেজাল্টও ভালো না। কি কথা বলেন? এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সন্তানকে ছোটবেলা থেকে গড়ে তুলতে হবে, সন্তানকে বোঝাতে হবে এই দুনিয়াটা তোমার জন্য সফলতার জায়গা নয়, দুনিয়ার চাইতে চূড়ান্ত জায়গা হচ্ছে কবরে তোমাকে সফল হতে হবে। কি কথা বলেন? আমরা কবরস্থান সংলগ্ন জায়গায় আমরা বসেছি, এই কবরের আমাদের জায়গা হবে। এই পৃথিবীতে যত দামি বিছানায় আমরা শুয়ে থাকি না কেন, যত দামি বাড়িতে আমরা থাকি না কেন, আমাদের লাস্ট গন্তব্য হচ্ছে আমাদের সবাইকে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কবরে আমাদেরকে যেতে হবে কি যাবে হবে না? যারা যারা কবরে যাবেন না দেখে হাত উঠান তো। সবার মনোযোগ ভালো আছে, বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি শুরুতে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে একটা কথা আমি বলেছিলাম যে একজন গরিব মানুষ সে যদি দুনিয়াতে ভালোভাবে চলে, সে যদি মুনকার নাকিরের প্রশ্ন জবাব দিতে পারে, মুনকার নাকিরের মুনকার নাকিরের কবরের মধ্যে রাখার পরে মুনকার নাকির প্রশ্ন করবে কি করবে না? করবে কি করবে না? করবে। এখন মুনকার নাকির প্রশ্ন করলে গরিব মানুষ জবাব দিতে পারে, পক্ষান্তরে একজন কোটিপতি টাকাওয়ালা সে যদি মুনকার নাকিরের প্রশ্ন জবাব দিতে না পারে, তাহলে ওই গরিব মানুষের সমান সে যোগ্য হতে পারবে? আমার কথা মনে হয় আপনার বিরক্ত হচ্ছেন, শেষ করে দেই, শেষ করে দেই, আলোচনা শেষ করি।